আচ্ছা, কে আবিষ্কার করেছিল বলুন তো? পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, পুঁই শাক এগুলো সব আমিষ। ওই লোকটাকে আমি খুঁজছি, কেননা ওনার জন্য বহু ফ্যামিলি শনি মঙ্গলবার নিরামিষের দিন পেঁয়াজ রসুন ছাড়া কি বানাবে তার জন্য চিন্তায় পড়ে যায়। এদিকে আবার শাস্ত্রে লেখা আছে চিন্তা চিতা সমান হতি হয়। এবার মানুষ কোন দিকে যাবেন বলুন দেখিনি? একটু ভালো করে চিন্তাও করতে পারবে না, তার জন্য আবার শরীর খারাপ হবে। আবার এটাও করা যাবে না মুখের টেস্ট বাড়ানোর জন্য পেঁয়াজ রসুন খাবে। এখন এসব যত রাজ্যের কমপ্লেন সব আমার কাছে আসে। আরে কমেন্ট করে বলতে থাকে কম খরচায় নিরামিষ দেখাও যেন সবাই ভালোবাসে। ঠিক আছে চলো দেখি এইভাবে কতদিন পারা যায়। তাহলে বাজার থেকে ভেন্ডির মতো দেখতে ঢ্যাঁড়স নিয়ে এসে ভালো করে আগে ধুয়ে নিয়ে আগা মাথা বাদ দিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে ফেলুন। এবার সিধে রান্নাঘরে ঢুকে কড়াই গরম করে এই ভেন্ডিগুলো ভাজার মতন তেল গরম করে তার মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিন। এবার এর মধ্যে একদম হালকা করে নুন দিয়ে বাস এবারে নাড়িয়ে ছাড়িয়ে খালি ভাজতে থাকুন। তো লো ফ্লেম করে দিয়ে ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলা হয়ে যাক। এরকম ঘুন্ডি মেশিনে এক চামচ গোটা জিরে, বারো পনেরোটা গোলমরিচের দানা, দু চামচ হলুদ সর্ষে, এক চামচ কালো সর্ষে আর হাফ চামচ নুন দিয়ে ঢাকনা দিয়ে ফাটিয়ে দিন। এবার এর মধ্যে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা আর একটা হাফ ইঞ্চি আদার টুকরো, সামান্য একটু জল দিয়ে ভালো করে এটাকে পেস্ট বানিয়ে। এ কিন্তু এলিথেলি ভুজাবালি মশলা না, একদম ঢ্যাঁড়সের জন্য পারফেক্ট সেন্টেড মশলা। আচ্ছা, মশলা বানাতে বানাতে মাঝে মাঝে ঢ্যাঁড়সটাকে একটু উল্টে পাল্টে দিয়েছিলেন তো, দেখুন লেইটা পুরো কেটে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে সিধে থালার মধ্যে ল্যান্ড করে দিন। আবার কড়াই যেখানে ছিল সেখানে। এবার মশলাটা কষাতে হবে, তার জন্য সামান্য তেল। এবার এর মধ্যে যে ফোড়নটা দেওয়া হবে সেটা দক্ষিণ দিকের ফোড়ন, দুর্দান্ত একটা অন্য লেভেলের টেস্ট। এক চামচ কালো সর্ষে আর কুড়ি বাইশটা কারি পাতা একটু ভালো করে ভেজে দিন। কারি পাতাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তিনটে মিডিয়াম সাইজের টমেটোকে কুচিয়ে আগে দিন, তার উপরে সেই সর্ষের পেস্ট, মিক্সি ধোয়া জলও খানিকটা দিয়ে দিন। তার উপরে খালি পরিমাণ মতো হলুদ দিয়ে এবার খালি কষতে থাকুন, নুন একদম না, কেননা ঢ্যাঁড়স ভাজার সময় নুন দেওয়া হয়েছে, আবার পেস্টের মধ্যেও নুন আছে। এখন আপনি থই খুঁজে পাবেন না কতটা নুন দিলে অ্যাকুরেট হবে, খালি কষিয়ে টমেটোটাকে গলিয়ে ফেলুন। ঠিক এরকম টাইপের মশলাটাও মোটামুটি শুকিয়ে গেছে আর টমেটো গলে গেছে। আর কারোর থেকে কোনো পারমিশন নেবার দরকার নেই, সিগন্যাল পেলেন কি না পেলেন বাস কড়াইতে সিধে ল্যান্ড করে দিন ঢেঁড়স ভাজা। মশলার সঙ্গে দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে একটু কষিয়ে নিয়ে এমন পরিমাণ জল দিন যেন ঢেঁড়স সেদ্ধ হয়ে গেলে তরকারিটা একটু মাখা মাখা টাইপের হয়। ভালো করে একবার মিশিয়ে দিন। এবার ঝোলের মধ্যে নুনের পরিমাণটা টেস্ট করে দেখুন, দরকার পড়লে নুন দিন। একবার ভালো করে মিশিয়ে দিয়ে এবার খালি মিডিয়াম লো ফ্লেমে ঢাকনা দিয়ে ছ সাত মিনিট। এই ছ সাত মিনিটে ঢেঁড়সের একদম গলা থেকে হাঁটু পর্যন্ত মশলার ফ্লেভার ঢুকে যাবে। আসলে মাথা আর পাটা তো বাদ দিয়ে দিয়েছি। বাস যখনই দেখবেন ঠিক এরকম টাইপের একটু ঝোল ঝোল মাখা মাখা টাইপের আছে তখন নামিয়ে দিন, কেননা ঠান্ডা হলে আর একটু জমে যাবে। এইভাবে বানিয়ে একবার একটু খেয়ে দেখুন তো। অনেক রকমের ঢেঁড়সের তরকারি তো রজত জয়ন্তী স্বর্ণ জয়ন্তী পর্যন্ত খেলেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, অসম্ভব সুন্দর খেতে। মাত্র কয়েকটা মশলার খেলা, খালি মেখে মুখে মুখে ঢোকালেই প্রতি দানায় স্বাদের ঠেলা। প্রতি গ্রাসেই আপনার মুখ চোখ মাথার এফেক্ট দেখলেই লোকে বুঝতে পেরে যাবে কি পরিমাণ টেস্ট হতে পারে। একদম নো চিন্তা, নিরামিষ আমিষ যেদিন খুশি ঢেঁড়সের এই আইটেমটা দিয়ে দুপুরে ব্যাটিং করুন। আর সামান্য একটু রেখে দেবেন, রাত্রে রুটি পরোটা দিয়ে ফিল্ডিং করুন। দেখবেন এই ভেন্ডি খেলায় ফাইনাল ট্রফিটা আপনার হাতে। আরে দুর্দান্ত লাগে খেতে।